দর্শক, আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখছি,
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল চলছে গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদল এবং পৌর ছাত্রদল যুবদলের উদ্যোগে। দেখতে পাচ্ছেন দেশব্যাপী আইন শৃঙ্খলার অবনতি এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক চেষ্টার প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিল করছেন গোলাপগঞ্জ পৌর সেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, গোলাপগঞ্জ পৌর এবং উপজেলার একাংশ যারা আছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি।
অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ব্যানার ব্যানার।
লাল সবুজের পতাকায় লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আলো,
দর্শক নেতা কর্মীরা, দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসংখ্য নেতা কর্মীরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, সেচ্ছাসেবক দলের উদ্যোগে এই মুহূর্তে গোলাপগঞ্জ পৌরসভায় বিক্ষোভ মিছিল। অসংখ্য নেতা কর্মীরা কিন্তু যোগ দিয়েছেন আজকের এই বিক্ষোভ মিছিলে। দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা আমাদের সাথে
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুবদলের অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন,
করাইতে পারে না, ক্লিয়ার করো
স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন।
ক্লিয়ার করতাম যে
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোলাপগঞ্জ পৌর এবং উপজেলা যুবদল, সেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের যারা আছেন তারা এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ও ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য।
ভাই ব্যানার দেখা, ব্যানার দেখা।
দর্শক এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এই আশা প্রত্যাশা রাখছি।
জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই? অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, স্বেচ্ছাসেবকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো।
স্লোগানে স্লোগানে মুখরিত
জিয়া তোমায় দেখা যায়। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মুদের খালেদা জিয়া, নেত্রী মুদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া। রহমান বীরের দেশে আজকে ফিরে বাংলাদেশে, আজকে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান বীরের দেশে আজকে ফিরে বাংলাদেশে। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মুদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মুদের খালেদা জিয়া, নেত্রী মুদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া। বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, স্বেচ্ছাসেবকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কাদির ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আলম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে। জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো। শহীদ জিয়া দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মুদের খালেদা জিয়া, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, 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 দিল্লি যাবে রাজাকার, দিল্লি যাবে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোলাপগঞ্জ যে রাজপথে বিক্ষোভ মিছিল করছেন গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদল, সেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের একাংশ। আজকের এই দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশের অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
মিছিলের আয়োজন করা হয়েছে এবং বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিলটি সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় প্রতিবাদে।
সম্মানিত দর্শক, অসংখ্য নেতাকর্মী জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ পৌরসভা অসংখ্য নেতাকর্মী কিন্তু নেতাকর্মী সহ আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন এবং এই বিক্ষোভ মিছিলকে সামনে কারা যুবদল, সামনে কারা স্বেচ্ছাসেবক দল, পিছনে কারা ছাত্রদল, তাদের একই সাথে একই স্লোগান, তারা জাতীয়তাবাদী পরিবার। তাই জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল গোলাপগঞ্জ পৌরসভার উদ্যোগে।
নেতা আছে, সারা বাংলায় জনপ্রিয় কোন নেতা আছে? সেই নেতা, সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া।
সম্মানিত দর্শক,
সারা বাংলা জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল পরে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আজকে দেখতে পাচ্ছেন সেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোলাপগঞ্জ চৌমুহনীর বিভিন্ন পয়েন্ট পরিদর্শন করে আজকে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ করবেন আজকের এই তাদের বিক্ষোভ মিছিল। এবং
সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণ আগে গোলাপগঞ্জ যুবদল, সেচ্ছাসেবক দল, ছাত্রদল এর সমন্বয়ে বিক্ষোভ মিছিল শেষে পরবর্তী পথসভায় সভাপতিত্ব করবেন গোলাপগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এম এ কাদির ভাই। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের পশু ও মৎস্য বিষয়ক সম্পাদক জনাব সুলতান মাহমুদ। উপস্থিত আছেন সাবেক গোলাপগঞ্জ পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সালিক আহমদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন গোলাপগঞ্জ পৌর সেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছোট ভাই ফয়সল আহমদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন গোলাপগঞ্জ উপজেলা যুবদল যুবদলের যুগ্ম আহ্বায়ক বন্ধুবর শাহ আলম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি খাইরুলকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, সেচ্ছাসেবক দল গোলাপগঞ্জ উপজেলা পৌর শাখা কর্তৃক আয়োজিত সারা দেশের সন্ত্রাসী কার্যক্রম ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে আজকের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের সম্মানিত সভাপতি ও আমার সহযোদ্ধারা, বক্তব্যের শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি সন্ত্রাসীদের একটি কথা বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের মতো তোমরা যদি বাংলাদেশে অস্থিতিশীল করতে চাও, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তোমাদের রুখতে প্রতিরক্ষা করবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঐক্যবদ্ধভাবে তোমাদেরকে মোকাবেলা করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের আন্দোলনে যেভাবে অগ্রণী ভূমিকা পালন করেছিল, ইনশাআল্লাহ সামনের দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে দিক নির্দেশনা দেবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঐক্যবদ্ধভাবে পালন করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গোলাপগঞ্জ পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সালিক আহমদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় যুবদল সহযোদ্ধাবর আজকের সভার সভাপতি এম এ কাদির এবং পরিচালনায় যিনি বক্তব্য সুযোগ দিয়েছেন আমার খুবই স্নেহ ছোট ভাই স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবেদ আহমদ। আমি বক্তব্য শুরুতেই আমার ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের সকল কর্মীবৃন্দকে ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা আওয়ামী লীগ সরকারকে পালানোর বাধ্য করেছিলাম, সেভাবে আমি দেখেছি নতুনভাবে এক গুঁড়ো আগাছা মতো আমাদের হাঁটুর বয়সী ছেলেরা নেতৃত্ব নিয়ে আসছে। যে ইনকিলাবের আমরা যেভাবে দেখেছি আমাদের বিএনপির ভাবে বিএনপিকে অপপ্রচার ভাবে ব্যবহার করা হচ্ছে, যেখানে বিএনপির মানুষ কোনো অন্যায়ভাবে কারোর সাথে লাগালাগি করছে না, এরা কিছু কুচক্রী মহলকে টাকার মাধ্যমে বিলিয়ে দিয়ে গাড়ি ঘোড়া ভাঙিয়ে চাঁদাবাজ করে তারা দায়ভার দিতে যাচ্ছে বিএনপির পরে। এরা কি ভুলে গেছে? সতেরো বছর কিন্তু আমরা জঙ্গল থেকে রাজনীতি করি নেই। এই গোলাপগঞ্জের মানুষও দেখেছে আমরা মাঠে ঘাটে গ্রাম অঞ্চলে বিএনপিকে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে এবং ঐক্যবদ্ধ করে আমরা প্রতিটা মিছিল মিটিং এর মাধ্যমে ওদেরকে প্রতারিত করেছি। ওনারা যদি ভাবেন নতুন গাছে আম জড়িয়ে ফল ভোগ করবেন, ভুল করবেন। গাছের গোড়ায় কিছুদিন যত্ন করতে হয়। আপনারা মনে করেছেন যে দুই মাসের দুই মাসের দল সংগঠন করে আপনার নেতৃত্ব চলে আসবেন। খবরদার, এখান থেকে হুঁশিয়ারি উচ্চারণ করা হচ্ছে, আগামী দিন এসো এরকম যদি অশুভ কোনো আচরণ আমাদের গোলাপগঞ্জ থানা এবং পৌরবিদ্যা করা হয়, তাহলে আমরা প্রতিটা মুহূর্তে এদের প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাবো। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার।
বাংলাদেশ জাতীয় যুব দল বাংলাদেশ তারেক রহমান দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে খুব শীঘ্রই আসবেন এবং নতুন নতুন নেতৃত্ব আসবে এবং আমাদের যা যা দায়িত্ব আসে আমরা কাজ পেতে নেব এবং রাজপথ থেকে আমরা সব কিছু পালন করে যাব।
রাজাকারের চামড়া তুলে নেব আমরা।
আগামী দিনে আমরা খুব শীঘ্রই নির্বাচন আসবে, যে কোনো ক্যান্ডিডেট বিএনপি থেকে যে কোনো ক্যান্ডিডেট ধানের শীষ নিয়ে যদি আসে, আশা করি আমরা তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষে জয় জয়কার করে দেব। আসসালামু আলাইকুম। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ সালিক ভাইকে। সম্মানিত জিয়ার সূর্য সৈনিক ভাইরা, আমরা বলতে চাই জিয়া পরিবার বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন। জিয়া পরিবারকে নিয়ে কেউ যদি, আমরা দেখতে পাচ্ছি কিছু কুচক্রী মহল জিয়া পরিবারের মানহানি করার জন্য কিছু কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করছেন এবং গালাগালি করতেছেন। আমরা বলতে চাই, আমরাও গালাগালি চিনি, কিন্তু আপনাদের আপনাদের মতো আমরা সেই গালি দিতে চাইব না। আমরা এই পথসভা থেকে আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, এদের কারণে আজ দেশের এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে এই নৈরাজ্যকারীরা। আপনারা অনতি বিলম্বে এই কুচক্রী মহলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং পরিশেষে আমি গোলাপগঞ্জ পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব এম এ কাদির ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। উপজেলা উপজেলা যুবদলের।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার যুবদল, ছাত্রদল, সেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভা আমি এখানে উপস্থিত রয়েছে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমার মিনহাজউদ্দিন চৌধুরী। আমি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন গোলাপগঞ্জ উপজেলা সেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব ছোট ভাই আবেদ আহমদ। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সিলেট জেলা যুবদলের পশু ও মৎস্য বিষয়ক সম্পাদক সুলতান মাহমুদ। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সল আহমদ খান। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে উপজেলা ছাত্র দলের নেতা মুরাদ আহমদ সহ আমি আমার উপজেলা যুবদলের ছোট ভাই শাকিল আহমদ সহ পৌর এবং উপজেলা নেতৃবৃন্দকে আমি আমার বক্তব্য শুরুতে বিপ্লবী অভিনন্দন জানাই। বর্তমান এই ফ্যাসিস্টরা দেশে নৈরাজ্য করে, মব সৃষ্টি করে, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যেভাবে নৈরাজ্য সৃষ্টি করেছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদাত্ত আহ্বান জানাবো, আপনারা দেশের সুশৃঙ্খলা ফিরিয়ে আনুন, না হয় অন্যথায় বাংলাদেশে আবার দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা চাই না এই দেশে নৈরাজ্য হোক। আমার যুবদলের ভাইদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। আমরা আইনের মাধ্যমে বিচার দেখতে চাই। যদি এই ধরনের উচ্ছৃঙ্খল কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, তার দাঁত ভাঙ্গা জবাব গোলাপগঞ্জ তথা সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। পরিশেষে একটি কথা বলতে চাই, আগামীকালকে জেলা যুবদলের আহ্বানে আমাদের কেন্দ্র কর্মসূচি যুবদলের সকল নেতৃবৃন্দকে সিলেট জেলা যুবদলের গণমিছিলে, বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সভা সমাপ্ত ঘোষণা করছি।